গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমাদের কিরণ ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব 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 ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকালবেলা চলে এসেছি, সব কাজ সেরেই এসেছি। আজকের কিছু কাজ দেখানোর মতো নেই, আজকে নতুন কিছু তোমাদের দেখাবো। তো এই যে পড়াশুনো কাজে ব্যস্ত হয়ে গেছে, আর এই যে ছোট মেয়ে বাড়ির কাজে ব্যস্ত হয়ে গেছে, মানে ওর দুষ্টুমি। আর কিরণ তো আপনারা জানেন, ওর সম্বন্ধে আর কি বলবো। ওই যে দুষ্টুমি, দিদি নিয়ে বেরিয়ে গেছে, দুষ্টুমি করছে, ওর খাওয়াও হয়ে গেছে। আর ওর বড় দিদি কারু কাছে ওই ক্লাস সেভেনের বই পায় কি না দেখতে যাবে, তো ওকে সঙ্গে নিয়ে যাবে। আমি দোকানের দিকে এগিয়ে যাব, সেখান থেকে ও নিয়ে যাবে ওর ভাইকে। এই যে কিরণ আমার কোলে উঠে পড়েছে, খুব আনন্দ। আর কিরণকে নিয়েই আমি দোকানের দিকে চলে যাচ্ছি। এই যে তো এখানে আজকের আমি মাংস রান্না করব। এই যে মশলাগুলো কষে নিয়েছি, আর এখানে এই যে হলুদ আর লঙ্কা এটা আমি মাখিয়ে রেখেছিলাম, ঢেলে দিলাম। আর মাংসটা হলো এই যে যে আমি মাংস রান্না করব। এতে আমি নুন, হলুদ আর তেল এটা মাখিয়ে রেখেছি, ওটা এখানে রান্না করব। মশলাটা হয়ে গেলে তুলে দেব। তো এখানে মশলা এই যে কষে নিচ্ছি, হয়ে গেছে। এরপর মাংস দেব। প্রথমে আমি আদা, রসুন, পেঁয়াজ এগুলো সন্ধে নিয়েছি। এখানে পেলে হলুদ লঙ্কা, তারপর এই আলু আর মাংস তুলে দিলাম।
আর লবণ দেওয়া আছে, যদি লাগে দেব, পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এখানে আমার ছেলের খাবার রেডি হয়ে গেছে, আর আমাদের ভাত রান্না হয়ে গেছে। আমি তো এখন দোকান থেকে এলাম, আর কিছু হবে না, আমাদের আজকে মাংসের ঝোল ভাত হবে। বাড়িতে অনেক সবজি আছে, তাও রান্নার সময় নেই। এই যে দেখো বেগুন আছে, মূলা, তারপরে বিম, গাজর, শাক। আর এখানে কিরণের বাবা আজকের কি নিয়ে এসছে ব্যাগে, এই যে আলু টমেটো নিয়ে নিয়ে এসছে। এই যে আলু টমেটো পেঁয়াজ আছে, এগুলো কিরণের বাবা নিয়ে এসছে আজকে। তো এতগুলো সবজি আছে কিন্তু কিছু এখন করার টাইম নেই। আজকের এই মাংসের তরকারি আর কিরণের রান্না হয়ে গেছে। কিরণকে স্নান করাবো, খাওয়াবো। মাংসটা হয়ে গেছে কমরানো, এবারে জল ঢেলে দিচ্ছি। আর গুঁড়ো লঙ্কা কম দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছে মেয়ে, ওই মিক্সচার মেশিনে পেস্ট করে দিয়েছে। তো এটা এখন সিদ্ধ হতে দেব, হয়ে গেলে আবার তোমাদের দেখাবো। বাজার আছে, আমি ভেবেছিলাম মেয়েরা বোধহয় বাজারগুলো বের করে নিয়েছে। এখানটায় আছে উচ্ছ উচ্ছে, এই যে, আর বিম আছে, সিম আছে, বেগুন। বেগুনগুলো এতগুলো আমাদের পেটে যাবে না, এগুলো গরুর পেটে যাবে। হ্যাঁ, আর সেরকম কিছু নেই। আর সেখানটায় মূলা, বাঁধাকপি এগুলো মেয়ে বের করে নিয়েছে, এই যে সেখানটায় আছে। আর আমার ছোট মেয়ে সবজিগুলো গুছাচ্ছে। কিরণকে ওখানে তার দিদি স্নান করাচ্ছে, আর তার দিদি স্নান করে নিয়েছে। কিরণ ওখানে জল থেকে উঠছেই না, তার দিদি ডাকছে আর ও জলে বসেই আছে, ওখানটায় জল থেকে উঠছে না ও। আমার মেয়েরা তো স্নান করে নিয়েছে, আর আজকের আমার মেজো মেয়ে আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে। এই যে আমি স্নান করতে যাব, আমার মেয়েরা সবাই স্নান করে নিয়েছে। এই যে তেল দিয়ে দিচ্ছে, ছোট মেয়েও চলে এসছে, ও তেল দেবে। ওরা যখন চিরুনি দেয় আমার মাথায় তিনজনই দেয়, আবার তেল লাগাতে তিনজনই তেল দেয়। এই যে চলে এসছে, ও ইটের উপরে জাম্প দেবে। এই যে ছাগল ছানা। এই যে আমি, আমার স্বামী আর আমার তনু মেজো মেয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আর তোমাদের দাদার তো এই যে দেখছো বড় বড় দাঁড়িয়ে হয়ে গেছে, মানে প্রচুর পরিশ্রম করছে তো এগুলো। আর আমি স্নান সেরে চলে এসেছি, আর আমাদের কিরণ ওখানে খাচ্ছে, তোমাদেরকে দেখাবো। আমাদের কিরণ খাচ্ছে আর সবজি ব্যাগের উপরে দাঁড়িয়ে পড়েছে। এই যে কিরণ, কিরণ, এই যে বাবা, বাবা ওর কাজে এখন ব্যস্ত আছে। আর আমার বড় মেয়ে আজকে তো বিশ্ব সুন্দরী হয়ে গেছে, একেবারে ক্যামেরার সামনেই আসতে চাইছে না। আর এই যে আমাদের মাংস রান্না হয়ে গেছে, আর এখানটায় গরুর জল বসেছে, গরুর খাবার বের করে নিয়েছি, গরুতে গরুকে খাওয়াতে যাব। আর তোমাদের দাদাও আমার সঙ্গে আছে, খাবারগুলো বের করে নিয়ে গেছে। আর আমার কিরণ এই যে কত কাজ করছে, ও এই যে কত কাজ করছে। ভাই পিছন দিয়ে আসছে দেখো,
এই দেখো বাবা আর মা গরু খাচ্ছে, এই যে ভাই পিছন দিয়ে আসছে,
ভাইও গরু খাওয়াবে।
ভাইও গরু খাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তো দোকানে চলে গিয়েছিলাম, আর আপনাদের সঙ্গে কথা বলার সুযোগ পাইনি। আর এই যে আমার কোলে এখন কিরণ আছে। হ্যাঁ, টাটা বলো বাবা, টাটা বলো, টাটা বলো। আমার কোলে কিরণ আছে, আর এই যে কিরণের মেজো দিদি। তো আজকের কি রান্না করব রাত্রে, এই যে ময়দা নিয়ে এসেছি, ওবেলা তো মাংস ভাত খেয়ে নিয়েছে। আর এই এটা আছে এক কিলো ময়দা, ওটা লুচি ভাজবো, আর বাঁধাকপি আছে ওটা চচ্চড়ি করব।
এই যে বড় মেয়ে, ছোট মেয়ে আর বড় মেয়ে ওখানে আছে। তো এক্ষুনি রান্না বান্না করব। আর সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, খুব ঠান্ডা পড়েছে। আর কিরণকে এখন একটু খাইয়ে দেব, ওকে সাবু খাওয়াবো। আজকে সাবু করেছি এখন। তারপর রাত্রে ও এখন ঘুম থেকে উঠলো, মানে রাত্রে ঘুমাবে না, রাত করেই ঘুমাবে। যদি জেগে থাকে তাহলে কিছু খাবে, না হলে কিছুই খাবে না। তো এখন সাতটা বাজতে যায়, আমি রান্না বান্না করব। মেয়েরা দোকানের দিকে গেছে, মানে একজনের বাড়িতে ঠাকুর আসছে, ওরা রাস্তায় দেখতে গেছে। তো বন্ধুরা, আর বিশেষ কিছু বলে এই ভিডিওটি বড় করব না। আমি যদি কোনো এই ভিডিওটি করতে করতে কোনো ভুল ত্রুটি করে থাকি, তো আমাকে নিজের বাড়ি ছেলে মেয়ে মনে করে আমাদের ক্ষমা করে দেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন বেশি বেশি করে, এবং আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন থাকবেন প্রত্যেক দিন আমাদের ভিডিওটি দেখবেন। যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে তাদের কাছে অনুরোধ থাকলো, তারা তাড়াতাড়ি আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিন, আমাদের নিত্য নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দিন। প্লিজ প্লিজ বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন, আমাদের সাথে থাকুন। আপনি ভালো থাকুন, আপনার পরিবারের সবাইকে ভালো রাখুন। ফিরে আসছি আবার পরের ভিডিওয়ে, আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা।